বোমা, বোমা, সকাল বাজে 10টা, এখন তোমার তো ঘুম ভাঙ্গে না। নবাবের বেড়ি খালি গেলে আর ঘুমায়। আজকে 3 দিন ধরে ঘরে ঘরে বাইরে না নবাবের বেড়ি। এই ঘরে ঘরে বাইরেস না।
কি হয়েছে? সকাল সকাল একটু ঘুমাই বেরো দেয় না। নিবংশের আমি বিয়ে করে মরছি, সকাল সকাল আমার মুডটাই খারাপ করে দিল। আজকা হুক আর একদিন কি আমার একদিন।
এই কি হয়েছে রে বাইতে, এত কাইকে বাড়ি কে?
যা নিবংশা ঘর দিয়ার ঝাড় দে, ভাত রান, তোর মাই গিলবো।
মা কি একলা খাইবো নাকি, তুমি খাইবে না?
তুই গিলবি, তোর মাই গিলবো, তোর বাবাই গিলবো, তোর 14 গোষ্ঠী গিলবো। হ্যাঁ কি আমি রান্ধুম?
ঠিক আছে আমি রান্ধি, তুমি আমার জামা কাপড় কটা ধুই দাও। আমার জামা দাও দি কত কালা, আর তোমার কাপড় গুনা দাও দি কত পরিষ্কার।
নিজের তা ধুয়ে নিলে নে, আর না নিলে এই নে কাপড় পর।
এটা কি আমার পরার জিনিস? তুমি আমার পরবার কও।
তোর কিচ্ছু করার মরদ নাই, তোর এতেই মানায়। পর পরবি না, নাহলে কিন্তু তোর খবর আছে।
এই হারামির বাচ্চা, এই দিন দেখবানি আমি তোর জন্ম দিছি, তুই পরে মেয়ের কথা উঠুস বসস। যা ধান গাছ শুকাই গেছে, জল দিয়ে আয়গা।
ঠিক আছে।
এই খারাপ, তুই আজকাল তোর বাবার কথা উঠে বসাস। আগে আমার বিরিয়ানি এনে দে, তারপর তুই ধান খেতে যাবি।
এই নবাবের বিড়ি, ধান নইলে গিলবি কি? কথা কস বাতাস পাস না। তুই কত বড় রাজার মেয়ে রে, আজকে আমার পোলার কাপড় পরাস।
তোর সামনে তোর বাবা এত বড় বড় কথা কয়, থাম না তোর বাড়িতে।
এই তুমি যাইও না, যাইও না, যাইও না, আমার ভুল হয়েছে, প্লিজ প্লিজ প্লিজ, আর যাইও না, যাইও না, যাইও। তোমার হাতে ধরি পায়ে পড়ি, তুমি যাইও না, তুমি যা করবে আমি তাই করব, তুমি যাইও না। তজ্ঞনিকে মেয়েটা হইতে গেছে, তোরা খালি দিন ভরে খ্যাস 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 করস, শান্তিতে একটু ঘুমাই বেরো দাস না।
আইসে নবাবের বেড়া রাজার বেড়ির গল্প নিয়ে।
রাজার বিড়ি তো, তোরা খালি কামের কথা কস, কি কাম পারে?
কাম পারে না, বিয়ে বহার দরকার আছে কি? বিয়ে যে কত মজা, খালি খাওয়ান আর ঘুমান, সংসারে এত কাম হেয়ে করবে কিনা?
আমার নিয়ে যত জ্বালা, বিষ এনে দে, বিষ, আমি বিষ কামু, তাইলে পরে সব ঠান্ডা হয়ে যাবো।
বউ পাগলা পুরা, বাইরে আমার বাড়িতে।
এই তোক বাড়ি কি হয়? এই নীতি নীতি খালি ঝগড়া করস আর আমাক বাড়ি যাস। আজকে তোক বাড়ি কি হয় না দেখে আমি যাবো না। বিয়াই, ও বিয়াই, আরে বাড়িতে আছেন নাকি? কোথায় গেলেন সব? বাড়িতে আছেন নাকি?
তোমরা আইসাও একটু পড়াইলে আমার আর পাইতা না।
নাও ঘরে নাও।
বিয়ে আইছেন নাকি? বসেন।
বিয়াই কোন সময় আইছেন?
এই তো আইলাম আর কি।
বিয়াই পোলাপান নিয়ে আর শান্তিতে নাই।
আরে ওই নেগেই তো আসা, মেয়েটা বারবার জামাই বাড়িতে তাইড়ে যায়, কিসির নেগে যে যায় এই তো বুঝলাম না। এই তোরা ঘরে ঢুকলি কে রে? বাইরে আস না, আজকে তোকে বিচার না করে যাম না।
কিডা বাইরিব? আমি এই পোলা বাইরিব না, যদি কোনো কথা থাকে থুইয়া যাইন পরে অনুমানে।
তোকে কি ডেলে ডেলে নকশা দেখাম নাকি? বাইরিস না তোমার।
কেমাই যামু, আমার বোঝে আমার বাইন্দা থইছে, হিয়া তো আমি কেউ রে কইবার পাই না। আমার বোঝা কব আমি তাই শুনুম, আর আমি কেউর কথা শুনুম না।
জামাই তো ঠিকই আছে, সব আমার মেয়ের দোষ।
কিরা কইছে আপনার মেয়ের দোষ? দোষ তো আমার পোলার। পোলা তো আমার ডানা, পোলা হইছে আপনার ডা। কাপড় বইরে আমার সামনে দিয়ে ঘুরে।
আজকালকার ছেলে মেয়েকেও কি কমু, লজ্জা শরম নাই, না কইয়েই বিয়ে করে আলায়।
তোমরা একটু শান্তিতেও থাকবার দিবে না, একটু ঘুমাইছি।
এই ঘরে ঘরে বাইরিস না, তাড়াতাড়ি বাইরে।
তোমরা কি একটু শান্তিতে থাকবার দিবে না?
হাই হাই রে, ওই জামাই ব্যক্তি আর দেওয়া যাইব না। আমার মেয়ে জামাইটারে মাই রে তেনা তেনা করে আলাইছে। এই কোন রকম আমার মান সম্মানটা বাঁচছে, আর হইলে আমার ইজ্জতটা চলে যাইতো।
কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর কার কার কোন কোয়ালিটির ভিডিও দেখার খুব ইচ্ছে সেটা কমেন্ট করে অবশ্যই বলবেন, তাহলে পরে আমরা সেই কোয়ালিটির ভিডিও বানানোর চেষ্টা করব। আর লাইক, শেয়ার, কমেন্ট, ফলোটা মাস্ট, ফলোটা আগে করবেন, ফলো খুব দরকার।